আসসালামু আলাইকুম। LTV twenty four সকালের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি রমজান। বেওয়ারিশ লাশের সারি দীর্ঘ হচ্ছে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। হাসপাতালের মর্গে থাকা লাশের পরিচয় নিশ্চিত না হলে বেওয়ারিশ হিসাবে ঠাঁই হচ্ছে কবরে। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বেওয়ারিশ লাশের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। বিভিন্ন নদী খাল থেকে উদ্ধারকৃত লাশ, সড়ক দুর্ঘটনা, ট্রেনে কাটা কিংবা অজ্ঞাত কারণে মৃত্যুর পর এসব লাশের পরিচয় মিলছে না। চলতি বছরের অক্টোবরে এ সংখ্যা ছিল ছয়ষট্টি। চলতি বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত নয় মাসে দাফন করা হয়েছে চারশো আটষট্টি জনের লাশ, অর্থাৎ দশ মাসে পাঁচশো চৌত্রিশটি লাশ বেওয়ারিশ হিসাবে দাফন করেছে আঞ্জুমানে মুফিদুল ইসলাম। গত বছরে সংস্থাটি মোট পাঁচশো সত্তরটি বেওয়ারিশ লাশ দাফন করেছে। তার আগের বছর এই সংখ্যা ছিল প্রায় চারশো এর মতো। সংস্থাটির একজন কর্মকর্তা বলেন, প্রতিদিনই অন্তত এক দুইটি লাশ আমাদের কাছে আসে। অনেক সময় নদী বা ড্রেন থেকে পচা লাশ উদ্ধার হয়, আবার কখনো দুর্ঘটনায় বিকৃত দেহের পরিচয় মেলানো যায় না। অধিকাংশ ক্ষেত্রেই কেউ এসে দাবি করেন না। পুলিশের সদর দপ্তরের পরিসংখ্যান বলছে, প্রতি মাসে থানাগুলোতে প্রায় আড়াই হাজার অপমৃত্যুর মামলা নথিভুক্ত হয়। সবচেয়ে বেশি লাশ মেলে নারায়ণগঞ্জ অঞ্চলে। গত বছর নদী থেকে চারশো চল্লিশটি মরদেহ উদ্ধার হলেও একশো একচল্লিশ জনের পরিচয় এখনও শনাক্ত হয়নি। এবছর উদ্ধার করা মরদেহগুলোর মধ্যে একচল্লিশটির ক্ষেত্রে হত্যা মামলা হয়েছে। নদীতে লাশ ফেলে হত্যার আলামত নষ্ট করা হচ্ছে। পানিতে দেহ পচে যায়, সেগুলো মাছ ও পোকায় খায়, এতে নষ্ট হয় প্রমাণ। চলতি বছর নদীতে লাশের মিছিল বড় হয়েছে গত বছরের চেয়ে। শুধু নদীতে নয়, ডাঙ্গায়ও মিলছে লাশ। রাজধানী সহ সারা দেশের থানাগুলিতে দৈনিক গড়ে তিরাশিটি অপমৃত্যুর মামলা রেকর্ড হচ্ছে, অর্থাৎ তিরাশিটি মৃত্যু হচ্ছে প্রতিদিন। এসব অপমৃত্যুর মধ্যে প্রতিদিন গড়ে দুই থেকে তিনটি লাশ বেওয়ারিশ থাকছে। গত তেইশ অক্টোবর বুড়িগঙ্গা নদী থেকে উদ্ধার করা হয় এক নারী ও এক শিশুর নিথর দেহ। ময়নাতদন্ত প্রতিবেদন বলছে, তাদের জীবনের বাতি নিভিয়ে দেওয়া হয়েছিল শ্বাসরোধ করে। এ ঘটনায় সদরঘাট নৌ থানায় দায়ের হয়েছে একটি হত্যা মামলা। কিন্তু দুই মাস কেটে গেলেও তাদের পরিচয় মেলেনি। আঙ্গুলের ছাপ মুছে গেছে পানিতে, তাই শনাক্ত করা যায়নি। পুলিশ বলছে, মরদেহ দুটির ডিএনএ সংরক্ষণ করে করা হয়েছে।
নৌ পুলিশ সদর দপ্তরের তথ্য অনুসারে চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত দেশ জুড়ে অন্তত তিনশো এক জন নারী, পুরুষ ও শিশুর মরদেহ উদ্ধার হয়েছে। এদের মধ্যে দুইশো নয় জনের পরিচয় জানা গেছে, বাকি বিরানব্বই জন এখনও অজ্ঞাত পরিচয়। গত বছর নদী থেকে অন্তত চারশো চল্লিশটি মরদেহ উদ্ধার হয়েছিল, যার মধ্যে একশো একচল্লিশ জনের পরিচয় এখনও শনাক্ত হয়নি। মরদেহ উদ্ধারের পর এবছর বিভিন্ন থানায় অন্তত একচল্লিশটি হত্যা মামলা হয়েছে। গত বছর মামলা হয়েছিল তিপ্পান্নটি। নৌ পুলিশ প্রধান অতিরিক্ত আইজিপি কুসুম দেওয়ান বলেন, নদী থেকে মরদেহ উদ্ধার হলে পরিচয় শনাক্ত করা, তদন্ত পরিচয় শনাক্ত করে তদন্ত এগিয়ে নেওয়া ও ন্যায় বিচার নিশ্চিতের ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। অজ্ঞাতনামা লাশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। অজ্ঞাতনামা লাশ উদ্ধার হয়েছে জানিয়ে দায়িত্ব শেষ করা যায় না। পরিচয় উদ্ধার করে হত্যার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিশ্চিত করা রাষ্ট্রের কর্তব্য। রাজধানীর কমলাপুর, তেজগাঁও, বনানী ও বিমানবন্দর রেল স্টেশনের আশেপাশে প্রায় ট্রেনে কাটা পড়ে অজ্ঞাত ব্যক্তির মৃত্যু হয়। স্থানীয় থানাগুলো লাশের ছবি ও তথ্য সংরক্ষণ করলেও পরিচয় শনাক্ত না হলে তিন দিন পর ময়না তদন্ত শেষে লাশগুলো আঞ্জুমানে মফিদুল ইসলামের কাছে হস্তান্তর করা হয়। রেলওয়ে পুলিশের তথ্য অনুযায়ী দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চার বছরে ঢাকা জেলায় ট্রেনে কাটা পড়ে মারা গেছেন এক হাজার সাতশো তেষট্টি জন। এ সময় সারা দেশে ট্রেনে কাটা পড়ে মারা গেছেন তিন হাজার নয়শো আঠারো জন। অর্থাৎ ঢাকা জেলায় মারা যায় এক তৃতীয়াংশ মানুষ। রেলওয়ে পুলিশের তথ্য অনুযায়ী গত দশ বছরে অসতর্কতা ও অসচেতনভাবে রেললাইন ব্যবহারের কারণে নয় হাজার দুইশো তেত্রিশ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে গত তিন বছরে মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে তিন হাজার একশো চল্লিশ জনে। অর্থাৎ এ সময় প্রতিদিন গড়ে ট্রেনে কাটা পড়ে তিন জনের মৃত্যু হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজকল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ডক্টর তৌহিদুল হক বলেন, অজ্ঞাতনামা লাশের সংখ্যা বৃদ্ধি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা নিয়ে সন্দেহ সৃষ্টি করে। এটা মানবাধিকার পরিস্থিতির চরম অবনতির চিত্রও তুলে ধরে। পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই লাশ উদ্ধার করেই ক্ষান্ত হচ্ছে। এসব লাশ উদ্ধার করে তার পরিচয় শনাক্ত করা, সুরতহাল ও ময়নাতদন্ত করে মৃত্যুর কারণ উদ্ঘাটন করাই শুধু নয়, এসব লাশ আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দেওয়াও এসব বাহিনীর কাজ। দর্শক শুনছিলেন সকালের সংবাদ। দুপুরের সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।